নবীজি প্রতিদিন একশত বার করে ইস্তেগফার পড়তেন, যার জীবনে কোনো গুনাহ নাই। তো আমরাও যদি ইস্তেগফার পড়তে পারি, আল্লাহ তাআলা হতে পারে আমাদেরকে ইস্তেগফারের উসিলায় ক্ষমা করে দিবেন। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব। যেমন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিলেন। আল্লাহ তাআলা আকাশ থেকে বারিশ বন্ধ করে দিয়েছেন, আর বৃষ্টি হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার লোকেরা যা পয়গম্বরের কাছে যা বলল, ও পয়গম্বর, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা কন, আল্লাহর কাছে একটু দোয়া করেন, তিনি যেন আমাদেরকে বৃষ্টি দেয়, না হয় আমাদের ফসলাদি সব মারা যাবে। হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাতুল ইস্তিসকা করলেন, আল্লাহ তাআলার কাছে সালাতুল ইস্তিসকা করে দোয়া করলেন, তবুও বৃষ্টি হয় না। একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন এরকম সালাতুল ইস্তিসকা করে দোয়া করেছেন, তবুও বৃষ্টি হয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যান্বিত হয়ে যায় যে সালাতুল ইস্তিসকা করলাম, বৃষ্টির নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলাম, তবু আল্লাহ কেন বৃষ্টি দেয় না? এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ছিলেন কালিমুল্লাহ, যে পয়গম্বর সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা কয় এমন একজন পয়গম্বর। আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ গো, তিন তিন দিন সালাতুল ইস্তিসকা করে তোমার কাছে দোয়া চাইলাম, তবু তুমি কেন বৃষ্টি দিলা না? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, তোমার এই মজমার মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে চল্লিশ বছর পর্যন্ত আমি আল্লাহ তাআলার নাফরমানি করেছে, তারপর আমি আল্লাহ তাআলা নারাজ হয়ে বৃষ্টি বন্ধ করে দিয়েছি রে মুসা। ও মুসা, তুমি একটা উঁচু জায়গায় দাঁড়ায়া এলান করো, সে যদি এখান থেকে চলে যায় আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিয়া দেব। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা উঁচু জায়গায় দাঁড়ায় এলান করতেছে, কে রে আল্লাহর বান্দা যে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছিস, যা এখান থেকে চলে যা, তোর কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছে। এমন সময় ওই আল্লাহর বান্দা তার গুনার জন্য অনুতপ্ত হয়েছেন, লজ্জিত হয়েছেন, আর মাথাটা নিচের দিকে দিয়া চেহারাটা ডাইকা আল্লাহ তাআলার গফফার নাম ধরে ধরে ডাকতেছেন আর বলতেছেন, আল্লাহ গো, আমাকে যদি এখান থেকে তাড়া দেয় আমি কোথায় যাব? তুমি ছাড়া আমার আর কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আমার আর যাওয়ার কোনো জায়গা নাই গো আল্লাহ। ওগো আল্লাহ, আপনি আমাকে নৈরাশ করেন না, আপনি আমাকে এখান থেকে তাড়া দেন না গো আল্লাহ। এভাবে যখন আবেগময় অনুতপ্ত হয়ে গুনার জন্য কাঁদতেছে, চোখের পানি নাকের ডগার আসার আগে আকাশ থেকে জর জর করে বৃষ্টি পড়তে শুরু করছে। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, দ্বিতীয়বারের মতন আপনি আমাকে জুতা বানায়া দিলেন। আল্লাহ গো, আপনি আমাকে এলান করতে বললেন, এলান করতে বললাম, কিন্তু কাউকে তো যাইতে দেখলাম না। ও আল্লাহ, তবে এলান কেন করতে বললেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনি যখন উঁচু একটা জায়গায় দাঁড়ায় এলান করতেছিলেন, তখন ওই বান্দাটা তার জীবনের সব গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে যখন আমি আল্লাহ তাআলার গফফার নাম ধরে ডাক দিছি রে মুসা, তাই জন্য আমি আল্লাহ তাআলা তার জীবনের চল্লিশ বছরের গুনাহগুলো মাফ করে দিছি। সুবহানাল্লাহ।